মা, আজকে কি রান্না করেছো? মাছ রান্না করেছি রে মা, এই নে খাওয়া শুরু কর। বাবা মা, এই মাছে এত কাঁটা কেন? আমি এই মাছ খাবো না, এই মাছ খেলে আমার গলায় কাঁটা লাগবে। সব মাছেই তো কাঁটা আছে রে মা। ভুল, সব মাছে কাঁটা নেই, যেমন চিংড়ি মাছ। বাবা, এখন থেকে আমি চিংড়ি মাছ খাবো। তুমি আজকে আমার জন্য বড় চিংড়ি কিনে আনবে।
মারে, বাজারে চিংড়ির যা দাম, অত দামে চিংড়ি কিনতে পারবো না রে মা।
আমি কিচ্ছু জানি না, আমি চিংড়ি পেলেই হলো। রাতে আমি চিংড়ি ছাড়া ভাতই খাবো না, এই আমি কিন্তু বলে দিলাম। হুম।
টুম্পা মা যাস না, খাবারটা খেয়ে যা টুম্পা মা। এই যা, রাগ করে চলে গেল। বউ, আমার কাছে তো টাকা নেই, এখন চিংড়ি কিনবো কি করে বলো তো?
মেয়েটা যে রাগ করেছে, মনে হচ্ছে চিংড়ি ছাড়া ভাতই খাবে নি। তুমি একটু কারো কাছে টাকা ধার নেওয়ার চেষ্টা করো গো।
আচ্ছা ঠিক আছে বউ। বউ আমি চললাম, দেখি কারো কাছে টাকা ধার পাই কিনা।
কিরে ভাগ্নে, আজ কি মনে করে আমার বাড়িতে আসলি?
মামা, অনেক বিপদে পড়ে এসেছি মামা, আমাকে একটু সাহায্য করো।
কি বিপদ, আর কি সাহায্য চাই তোর?
মামা, আমার মেয়েটা চিংড়ি মাছ খাওয়ার জন্য খুবই বায়না ধরেছে, কিন্তু চিংড়ি কেনার মতো কোনো টাকা আমার কাছে নেই। দয়া করে কিছু টাকা ধার দাও তো।
কি বলবো আর ভাগ্নে তোকে, তোর মামিও কয়েকদিন থেকে আমার কাছে চিংড়ি কিনতে চাচ্ছে, কিন্তু টাকার অভাবে আমি কিনতে পারছি না।
তার মানে তোমার কাছেও টাকা নেই?
না রে ভাগ্নে, তুই অন্য কোথাও দেখ গিয়ে।
ঠিক আছে মামা।
শালা গরিবের ঘরে গরিব এসেছে টাকা ধার চাইতে, যত সব।
বৌদি, আমাকে কিছু টাকা ধার দাও তো, ছোট মেয়েটার জন্য চিংড়ি কিনবো।
কি যে বলিস মিচকে, টাকা চাওয়ার আর পশু পেলি না। মেকআপ কিনবো সেই টাকাটাই আমার কাছে নেই, তাহলে তোকে টাকা ধার দিব কি করে আমাকে বল? তুই বরং অন্য কারো কাছে যা রে।
ঠিক আছে বৌদি। বন্ধু ফিসকে, তোর কাছে টাকা ধার দেওয়ার মতো কিছু টাকা হবে রে?
কেন, টাকা দিয়ে তুই কি করবি?
আর বলিস না রে, টুম্পার জন্য চিংড়ি মাছ কিনবো, চিংড়ির জন্য টুম্পা অনেক জেদ করছে।
টাকা তো আছে, কিন্তু তোকে ধার দেব না।
দে না বন্ধু, কিছুদিনের মধ্যেই তোর টাকা পরিশোধ করে দিব।
না না, তোকে আমার চেনা আছে, তুই যা গরিব, একবার টাকা নিলে আর ফেরত দিতে পারবি না। আমি তোকে টাকা দেব না, যা তুই চলে যা।
ফিসকে রে, আমার হাতে কোনো কাজ নেই, কাজ পেলেই তোর টাকা পরিশোধ করে দিব। দে না ভাই টাকা ধার।
তুই যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব?
আচ্ছা ঠিক আছে, লাগবে না রে, চলে যাচ্ছি।
বউ, আমার জন্য এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে এসো তো।
স্বামী, তোমাকে এমন দেখাচ্ছে কেন?
দিল না বউ, কেউ টাকা ধার দিল না। আমি টুম্পার জন্য চিংড়ি কিনতে পারবো না বউ।
স্বামী, তুমি ভেঙে পড়োনি, তুমি জাল নিয়ে নদীতে যাও। বনের নদীতে তো অনেক চিংড়ি আছে, দেখবে জাল ফেলতে ফেলতে তুমি দু চারটে চিংড়ি পেয়ে যাবে।
ঠিক বলেছো বউ, আমি এক্ষুনি যাবো জাল নিয়ে। দাও দাও, জালটা এনে দাও তো। হে বিধাতা, আমি যেন আমার মেয়েটার ইচ্ছে পূরণ করতে পারি।
<laughs> মিসকে, তোর দ্বারা মাছ ধরা সম্ভব নয় রে, তাই বলি কি তুই জাল গুটিয়ে বাড়ি চলে যা। <laughs>
না রে বল্টু, মাছ তো আমি ধরবই ধরবো।
বেশ, দেখা যাবে তুই কত মাছ ধরতে পারিস। সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
সেই থেকে জাল ফেলছি, চিংড়ি তো দূরে থাক, একটা অন্য কোনো মাছও পেলাম না। বড় চিংড়ির আশায় জাল ফেলেছি, বড় চিংড়ি না উঠে ছোট চিংড়ি উঠেছে। কি আর করার, এই ছোট চিংড়িটা নিয়েই বাড়িতে যাই।
কিরে, মাছ পেয়েছিস?
না রে, একটা মাছও পাইনি।
এই জন্যই তোকে বলেছিলাম জাল গুটিয়ে বাড়ি যেতে, <laughs> শুনলি না তো আমার কথা। এবার বুঝলি তো মাছ ধরা তোর দ্বারা সম্ভব না। <laughs> যা যা বাড়িতে যা।
স্বামী, মাছ পেয়েছো?
পেয়েছি বউ, এই দেখো ছোট একটা চিংড়ি।
এত ছোট চিংড়ি দিয়ে কি হবে, এটা বরং আমাদের পুকুরে ফেলে দেই।
বউ, আমার সব চেষ্টাই তো বৃথা হচ্ছে, এবার কি করব বলো তো?
চিন্তা করো না স্বামী। স্বামী, এই চেনটা বিক্রি করে চিংড়ি নিয়ে এসো, যাও।
বউ, কি সব বলছো তুমি? এই চেইন তো তোমার মায়ের স্মৃতি। না না, এটা আমি বিক্রি করতে পারবো না।
স্বামী, আমার কাছে তোমার সম্মান আর টুম্পা মায়ের মনের আশা পূরণ করা সবার উপরে। আমাকে আমার দায়িত্ব পালন করতে দাও স্বামী, টাকা হলে এরকম চেন আরো কিনতে পারবো।
বউ, তবুও।
আমি আর কোনো কথা শুনতে চাইনি, তাড়াতাড়ি যাও আর চিংড়ি মাছ কিনে নিয়ে এসো।
যাচ্ছি বউ, যাচ্ছি।
চিংড়ি নিবে চিংড়ি, গলদা চিংড়ি, যারা যারা চিংড়ি নিবে তাড়াতাড়ি চলে এসো, এই চিংড়ি মাছ।
দাদা, আমাকে এক কেজি চিংড়ি দাও তো।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি,
কত টাকা হয়েছে দাদা?
বেশি না রে, মাত্র এক হাজার টাকা হয়েছে।
এই নাও টাকা। বউ, এই নাও চিংড়ি, আর এই নাও বাকি টাকা। এই টাকাগুলো পরে আমাদের কাজে লাগতে পারে, টাকাগুলো ভালো করে রেখে দিও।
আচ্ছা ঠিক আছে। দারুণ সুস্বাদু খেতে চিংড়ি মাছ, খুব মজা লাগছে মা, খুব মজা লাগছে। আমাকে আরো চিংড়ি দাও। নে নে, তোর জন্যই তো এনেছে মা, খা, বেশি করে খা। এ আমি কি দেখছি? এটা তো সেদিনের সেই ছোট চিংড়িটা মনে হচ্ছে। এ তো অনেক বড় হয়ে গেছে, কিন্তু এভাবে পাড়ে ভেসে আছে কেন? দেখি তো ধরে। হায় হায়, এ আমি কি দেখছি? পেটে তো ভর্তি ডিম। স্বামী, হ্যাঁ স্বামী, দেখে যাও দেখে যাও।
কি হয়েছে বউ, এভাবে ডাকছো কেন?
কি হয়নি তাই বলো। এই দেখো, সেদিনের ছেড়ে দেওয়া চিংড়িটার পেটে কত ডিম হয়েছে।
ইরি মাইরি, তাই তো। বউ, একে পুকুরে ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখবে কিছুদিনের মধ্যে এ অনেকগুলো বাচ্চা দিয়েছে। এর বাচ্চা পালন করে আমরা বাজারে বিক্রি করব আর ধনী হয়ে যাব।
একেই বলে, যদি থাকে নসিবে ঘুরে ফিরে আসিবে। বিধাতা এতদিন পর আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে গো। চিংড়ি, তুই আমাদের লক্ষ্মী, যা তুই পুকুরে যা।
বউ, চিংড়ির জন্য খাবার আনতে হবে, আমাকে কিছু টাকা দাও তো।
ঠিক বলেছো, এসো এসো, টাকা দিচ্ছি। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। লা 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 লা, আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। বাবা, ও বাবা, খাবারের বাটিটা আমাকে দাও, আজ থেকে আমি চিংড়িতে খাবার দিব।
ওরে আমার বুড়ি মারে, নে নে খাবার দে।
স্বামী, পুকুরে একটু জাল ফেলে দেখো তো চিংড়িগুলো বড় হয়েছে কিনা।
ঠিক বলেছ বউ, এক্ষুনি জাল ফেলে দেখছি।
স্বামী, চিংড়ি তো বিক্রির উপযুক্ত হয়েছে।
তাই তো দেখছি বউ, আজকেই আমি চিংড়ি ব্যবসায়ী কিংকং দাদার সাথে কথা বলবো।
তোর পুকুরে অনেক চিংড়ি আছে তাই তো? ঠিক আছে, কাল তাহলে ট্রাক নিয়ে যাব তোর বাড়িতে চিংড়ি কিনতে।
ঠিক আছে দাদা, সময় মতো চলে এসো কিন্তু। এখন আমি চলি।
ড্রাম ভর্তি করা শেষ, যাই ড্রামগুলো ট্রাকে তুলি।
চিংড়ি ভর্তি এই ড্রামটা রেখে দাও দাদা, এই ড্রামের চিংড়িগুলো আমার লাগবে।
তোর পুকুরেই তো চিংড়ি আছে, তারপরেও এত চিংড়ি তুই কি করবি?
দাদা, এই ড্রামের সব চিংড়ি আমি বনবাসীদের মাঝে বিলিয়ে দিব, যারা আমার বিপদে সাহায্য করেনি আমাকে তাদেরকেও দিব।
মিসকে, সত্যি তুই অনেক ভালো মনের পশু রে। তোর মতো পশুর বিপদে যারা সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি তারা অনেক বড় ভুল করেছে। শোন মিচকে, এবার যদি কোনো বিপদে পড়িস তাহলে আমাকে স্মরণ করবি, আমি আমার সর্বোচ্চ দিয়ে তোকে সাহায্য করব, কেমন?
ঠিক আছে দাদা।
এই নে আজকের চিংড়ি বিক্রির পুরো এক লাখ টাকা তোর।
এক লাখ টাকা? এত টাকা আমি একসাথে কখনো দেখিনি। দাও স্বামী, আমি টাকাগুলো একটু হাতে নিয়ে দেখি।
বউ, টাকাগুলো ভালো করে রাখো, আমি বনবাসীদের চিংড়ি নিতে ডেকে আসি। দাঁড়াও সবাই দাঁড়াও, তোমাদের সাথে আমার কথা আছে।
কি কথা রে ভাগ্নে, বল।
তোমরা যদি সেদিন আমাকে টাকা ধার দিতে তাহলে আজ আমি এই দিনটা দেখতে পেতাম না।
মানে মানে কি বলছিস?
মানেটা শোনো তাহলে। তাই বলি কি মামা, কেউ সাহায্যের হাত পাতলে তাকে সাহায্য করা উচিত, কেউ বিপদে না পড়লে এমনি এমনি সাহায্য চায় না।
ভাগ্নে, আসলে রে আমাদের ভুল হয়েছে, ক্ষমা করে দে আমাদের, ক্ষমা করে দে। তোকে সাহায্য করা আমাদের কর্তব্য ছিল, তবে এরপর থেকে যেই সাহায্য চাইবে আমরা তাকেই সাহায্য করব।
হ্যাঁ হ্যাঁ, বাঘ মামা ঠিকই বলেছে।
বেশ, তোমাদের পরিবর্তন দেখে আমি অনেক খুশি হলাম। ইরি মাইরি, তাড়াহুড়ো করলে কাজ যেন আরো বেড়ে যায়। উফ, এই বুঝি ফোনটা কেটে যায়। তবু আমার টাই বাঁধা শেষ হচ্ছে না রে। ফোন ধরতে না পারলে তো আবার আমার শেফা হেভি রেগে যাবে।
হ্যালো জান, how are you?
মাইরি, I am very fine, but জান, তোমাকে তো হেভি সুন্দর লাগছে। নতুন শাড়ি কিনেছো নাকি?
না না জান, এই শাড়িটা আমি গিফট পেয়েছি। আমার মামা সুদূর ইউনাইটেড স্টেটের উগান্ডাতে থাকে, আর সেখান থেকে এই লাক্সারিয়াস শাড়িটা পাঠিয়েছে।
ইরি মাইরি, how sweet, how sweet.
by the রাস্তা। জান, তোমাকে একটা কথা বলার ছিল। কতদিন থেকে আমরা অনলাইনে প্রেম করছি, ভিডিও কলে কথা বলছি, এবার তো মিট করতে পারি তাই না? অনলাইনে আর কতদিন?
ওফ, তাই তো ডার্লিং। তবে আমার একটা উইশ আছে, আমি চাই বিয়ের পরই আমাদের প্রথম দেখা হোক। আমি বলি কি জান, চলো এবার তবে বিয়েটা করেই ফেলি।
ও মাই গড, কি ভালো উইশ! আমি এগ্রি, আমি এগ্রি উইথ তোমার সাথে। শোনো জান, এবার তবে বিয়ের ডেটটা ফাইনাল করি।
শেফা, এই শেফা, কোথায় তুই? শেফা, আমার চিৎকার কি মেয়েটার কানে যাচ্ছে না নাকি? শেফা, কি ব্যাপার শেফা, এখানে কি করছিলি তুই? হঠাৎ আমার ওড়না গায়ে জড়িয়েছিলি কেন? তোর মতলবখানা কি বলতো দেখি? না না, কিছু না মালকিন, কোনো মতলব নেই তো আমার। ওড়না গায়ে জড়াইনি, ওড়নাটা গুছিয়ে রাখছিলুম। এই তোর কাপড় গোছানো ছিঁড়ি, ওড়নাটা তো পড়ে গেল। তাছাড়া আমি তো তোকে ঘর মুছতে বলেছিলুম, সেটা না করে তুই হঠাৎ কাপড় গোছাচ্ছিলি কেন? হ্যাঁ, আর আড়ালে কি লুকিয়ে রাখলি বলতো? তোকে তো এবার আমার ঘোর সন্দেহ হচ্ছে। দেখা দেখি, দেখা দেখা বলছি, কি লুকিয়ে রেখেছিস? দেখা বলছি, দেখা। না মালকিন, কিচ্ছুটি লুকাইনি গো, বিশ্বাস করুন কিচ্ছুটি লুকাইনি। কিছু তো আছে, একদম মিথ্যে কথা বলবি নে। দেখা আমাকে, তুই কি চুরি করেছিস, দেখা বলছি।
হ্যালো হ্যালো শেফা, হ্যালো। ইরি মাইরি, কি হলো হঠাৎ? আমার এখানে তো নেটওয়ার্ক ফুল, তবে হঠাৎ ফোনটা কেটে গেল কেন? নাকি বিয়ের ডেট ঠিক হতেই শেফা ফোন কেটে দিয়ে বিয়ের প্রিপারেশন শুরু করে দিল?
যা দূর হ বলছি, দূর হ হারামজাদি, আমার বাড়িতে আর তোর জায়গা হবে নে। তোর মতো কাজের মেয়ে আমার আর দরকার নেই, বুঝলি? দরকার নেই। দরকার নেই ভালো কথা, তবে তুই আমাকে ধাক্কা দিয়ে বের করে দিবি কেন? হ্যাঁ, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। থু। চ্যা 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 চ্যা, এটা তুই কি করলি হারামজাদি, কি করলি? ডিরেক্ট মুখের উপর থু দিলি কেন? হ্যাঁ হারামজাদি, দাঁড়া বলছি, দাঁড়া।